ঢাকার ধামরাইয়ে গণসংযোগ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। শুক্রবার চব্বিশ অক্টোবর বালিয়া, আমতা ও চৌহাট ইউনিয়নে ঢাকা বিশ ধামরাই আসনের ইসলামী আন্দোলনের মনোনীত প্রার্থী আলহাজ মাওলানা মাজাহারুল ইসলাম এই গণসংযোগ পরিচালনা করেন। গণসংযোগ চলাকালে সড়কের দুপাশে দোকান মালিক, কর্মচারী, ক্রেতা বিক্রেতাদের মধ্যে লিফলেট বিতরণ করা হয় এবং সবার কাছে দোয়া ও সমর্থন কামনা করা হয়। পরে সংক্ষিপ্ত পথসভা শেষে গণসংযোগের কার্যক্রম শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা ইসলামী আন্দোলন পশ্চিম এর সহসভাপতি মুফতি ইব্রাহিম খলিলুল্লাহ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম, বালিয়া ইউনিয়ন ইসলামী আন্দোলনের সভাপতি মাওলানা আফসার উদ্দিন প্রমুখ।
যদি ক্ষমতায় দেওয়া হয়, আপনারা যদি আমাদেরকে ক্ষমতায় দেন, আমরা আপনাদেরকে আগে অবৈধ কোনো অর্থ দিব না, সরকারি সম্পদ আমরা আপনাদের ঘরে ঘরে নিয়ে পৌঁছে দেওয়ার ইনশাআল্লাহ চেষ্টা করব। এটা আমরা আপনাদের ওয়াদা করতে পারি। একজন আলেম হিসেবে আমরা আমাদেরকে আপনারা একবার ভোট দিয়ে পরীক্ষা করে দেখতে পারেন যে আমরা আপনাদের খেদমত করতে পারি কিনা, আলেমদের খেদমতটা কেমন হয়, এইটা পরিচয়ের জন্য আমরা আপনাদের কাছে একবারের জন্য আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি যে আপনারা আমাদেরকে একবারে একটু সুযোগ দেন, আমরা আপনাদের খেদমত করে দেখিয়ে দিব যে ইসলাম কত সুন্দর, ইসলামের হুকুম যারা মেনে চলে তারা কত শান্তিতে দুনিয়াতে আখেরাতে বসবাস করে। এই বিষয়টা ইনশাআল্লাহ আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য এই দেশের এই দূর অবস্থার ভিতরে আমরা নেমে আসছি জনগণের সহযোগিতা করতে, জনগণের মা জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য আমরা আসছি। যদি আপনারা মনে করেন আমাদের দ্বারা খেদমত হবে, তাহলে আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করতে পারেন। হাত পাখা মার্কার আপনারা ভোট দিয়ে আমাদেরকে নিরাপত্তা ক্ষমতায় দিতে পারেন। আপনারা সকলেই জানেন আমাদের শায়েখ চরমোনাই পীর সাহেব সারা বাংলাদেশের মধ্যে একজন উল্লেখযোগ্য নেতা। তিনি বছরের পর বছর নেতৃত্ব করতে আসছে, তার নেতৃত্বে কোনো গাড়ি ভাঙচুর হয় নাই, তার নেতৃত্বে কোনো সময় কোনো ক্ষতিকর কোনো কিছু হয় নাই, কিন্তু তিনি সারা বাংলাদেশের উপরে কি করছেন, নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। আমরা আশা করি ওনাকে যদি আমরা নির্বাচিত করতে পারি তাহলে মুসলমান তো দূরের কথায়, সর্বজাতিরা এদেশে শান্তিতে বসবাস করতে পারবে। হিন্দুদের যেভাবে নিরাপত্তা পাবে, খ্রিস্টানরা ওইভাবে নিরাপত্তা পাবে, বৌদ্ধরা ওইভাবে নিরাপত্তা পাবে। আমরা আশা করি যে বাংলাদেশে যত জাতি বাস করে সকলেরই সমান হারে আমরা নিরাপত্তার ব্যবস্থা ইনশাল্লাহ।